তোর মায় আমার বাড়ির কাজ করে, আমার বাড়ির কাজ করে তোরা ভাত খাস। যদি এই কথা কারোর কাছে বলস, আমার বাড়ির কাজ তোদের জন্য বন্ধ, না খেয়ে রাস্তায় রাস্তায় ঘুরতে হইব। যা যা।
কি হয়েছে? কান্নাছিস তুই কস না কে? চৌধুরী মানে আমার কাছে পাঠাইছে, সাহেব আমাকে কি করছে? কস না কে? শুধু তুমি কান্নাছিস, কি হয়েছে কবি তো? আমাকে নষ্ট করে দিছে। চল চল, আমি যাচ্ছি কেন? না না, আমারে বলছে তুমি যদি যাও আমাকে নালিশ নিয়ে যায় তাহলে তোমার মারা লাগবে। আমার মারা ফেলাম দেখে দেখে আমি জিজ্ঞেস করবো না। আল্লাহ নাইলে আমার টাকা পয়সা দেয় নেই, আমার গরিব বানাইছে, আমরা পরের বাড়িতে কাজ করে খাই, এর লেগে আমি ইজ্জত দিয়ে খেলা করবো না। এটা আমি কখনো মেনে নেবো না। যদি আমি মরে যেতে হয় মরে যাবো, তারপর আমি ওনারে জিজ্ঞেস করবো আমার মেয়ে সর্বনাশ কেন করলো, কেন করলো। চল মা, চল চল।
ভাই, শেষবারের মতো অনুরোধ করতেছি, আমার টাকাটা মাইরে দিয়েন না। আপনি তো খুব ভালো করে জানেন আমার ওই বাড়ি বিদেশ ছাড়া কিছু নাই। এই বিদেশ যাওয়ার লেগে আপনারা আনিয়ে দিচ্ছি সব টাকা। ভাই, আমার টাকাটা দেন ভাই।
আমি এটা বুঝতাছি না, তুমি বইয়া বইয়া নীতি কথা শুনতাছো, লাথি মারো না একটা।
এই শোন একটা কথা বলি, শুধু তুই একা জমা দিস না টাকা, বিদেশ যাওয়ার জন্য অনেক মানুষ টাকা জমা দিছে, তোর মতো আরো দশ জনে দিছে, তার টাকা তো আমি মেরে দিই নাই। এখন টাকা ওই সাইডে থেকে তোদের ফ্লাইট হইতেছে না, এটা আমি কি করব? যা।
দেখেন ভাই, হ্যাঁ আপনি কিন্তু এটা মিথ্যে কথা কইতেছেন। আমি খোঁজ নিয়ে দেখছি ওরা কিছু করে নাই, সব কারসাজি হলো আপনার।
ওই এক তো চুরি, তার মধ্যে আবার সিনা চুরি। দেখ আমার সামনে আমার স্বামীর এইভাবে অপমান করতাছস, তারপর বইয়া থাইকা ভালো ভালো কইতাছি, ভদ্রভাবে এখান থেকে চইলা যা। তোর টাকা পয়সা যদি মনে করো যে আমরা খায়া শেষ দিছি, তাহলে মনে কর খায়া শেষ দিছি, পাবি না, যা।
তোমার সামনে আমার মিথ্যাবাদী বলতেছে, তুমি কিচ্ছু বলতেছো না। গাড় ধরে বের করে দাও।
আমি বাইরে করবো, আমার চেয়ারম্যান বেশি নড়াচড়া করবো, আমি পারতাম না, তুমি বের করো।
যা, বেরো, বেরো, যা, যা।
এই তো ছোটখাটো কাজ কেন? কাজ দিলে বড় বড় গুলা। এক ধাক্কায় যেন কাজ পাইলাম না কাউকে। সামানের মতো কাজ নাও, পারে না, পয়সাও থাকে না দুই দিন পর। কি হইছে খালা?
হুজুর হুজুর, আমি গরিব মানুষ,
তো হয়েছে রে কি রে কোন?
মা গো, তোমার বাসায় কাম করে খাই আমি। আপনার তো অসুস্থ, আমার মায়ের পাঠাইছি।
এখন দেখলে কান্না কান্দেন না তো।
তোমার জামাই আমার মায়ের স্মরণ করছে মা।
তুমি বিশ্বাস করো, ওরা যা বলতাছে একদম মিথ্যা কথা বলতেছে। আমাদের মতো বড় লোকের কাছে ঠিক কিছু টাকা হাতানোর জন্য এরা ইজ্জত নিয়ে মিথ্যা কথা বলতেছে।
তুমি চুপ থাকো, তোমার প্রতি আমার বিশ্বাস আছে না? এই শালা, আমার বাড়িতে কাজ করেন, আমার বাড়িতে খান, আমারটা দিয়ে আপনার মেয়ে শুদ্ধ চলেন, তারপর আবার আমার জামাইয়ের উপর এত মিথ্যা অপবাদ দিতেছেন, এদিকে আমার মাইনা নিতে পারেন? এদিকে সমাজ মাইনা নিব? সমাজ মাইনা নিলে আমি মাইনা নিব না। শুনেন, ভালোই ভালোই আমার বাড়িতে কাজ করতেছেন তাই আপনারা ছাইড়া দিতেছি, আর যদি মেয়ে নিয়ে আমার জামাইরে নিয়ে যদি উল্টা পুল্টা পেঁচানোর চেষ্টা করেন, তাইলে মনে করেন এমন কাম করবো এলাকা সারার ব্যবস্থা কইরা ছাইড়া দিব। মাইয়া রে বিয়া দিতে পারবেন না। এখন কথাটা কম তো, আমি যেটা কমু এটা শুনবেন।
ম্যাডাম, মা সত্যি বলছে।
ছোট মুখে বড় কথা। ম্যাডাম, মা সত্যি কইছে। এই কিছু কিছু সত্যি কথা না দেখো না দেখার ভান করতে হয়, বুঝছা?
মা কেমন কথা কইলে, তুমি তো মা হইতাছো, তুমি তো মেয়ে মানুষ, আমার মেয়েটার ইজ্জত নষ্ট করছে তোমার জামাই, অথচ উল্টায় আম করে তুমি শাসাইতেছো।
বুঝছি খালা, সোজা আঙ্গুলে ঘি উঠবো না। আপনারা মনে হয় এই যে আমার বাড়ির ভাত খাইতে পছন্দ করতেছেন না, আপনাদের কপালে ভাত নাই। আমি ব্যবস্থা করতেছি, এমন ব্যবস্থা করবো যে আপনার মাইয়ার মুখে চুনকালি তো পড়বো পড়বো, মা বেটি এলাকায় মুখ দেখাইতে পারবেন না। পাইবেন, লাস্ট একটা সুযোগ দিতাছি। আর এই যে উড়ি আল্লাহ রে, লাঠি বাজছে। আমি বেশি কথা কইতে পারবো না, ব্যবস্থা করো।
মা, এই মুহূর্তে এই মুহূর্তে তোমরা আমার বাড়ি থেকে বেরো, আর কোনোদিন এই বাড়িতে কাজে আসবে না বলে দিলাম।
ওই কি মাতালের মতো কথা কও, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হও। তোমার নামে এত বড় অপবাদ দিতেছে, এই সোজা ভাবে যদি ওখানে যাইতে দাও তাইলে তো ঢোল পিটাই বেড়াবো। এক কাজ করো, ও তোমার দ্বারা তো আবার কাম হইব না, নয় মানুষ দেখে তোমার দরদ নাই, আমরা আমি করতেছি। এই শুনেন, ভালো ভালো কইতাছি, ভদ্রভাবে এখান থেকে চলে যান, আমি কিচ্ছু করবো না। আর যদি না যান তাহলে কিন্তু লাঠি দিয়া এখান থেকে বাইরে।
না, আমি যাবো না। যে পর্যন্ত আমার মেয়ের বিচার না হবে পর্যন্ত আমি এদিকে যাবো না, এক পা চলবো না এখান থেকে।
ঠিক আছে, আপনারে এমনি যাইতে হইব না। না না, আমি কইছিলাম না, আমি কইছিলাম আমি এক মুখে যেটা কমু এলাকার লোক আমার কথায় উঠতে বসতে সব কথা মাইনা নেয়, আর তুই আমার বাড়ির দাসী বান্দি হইয়া আমার মুখে মুখে তর্ক করস। এখন সোজা এখান থেকে যাবি, কালি মাখাইয়া গ্রামে ঢোল পিটাইয়া বিদায় করবো।
এই বুড়ি এই বুড়ি, এই কথাগুলো নিয়ে যদি আবার নাড়াচাড়া করস, থানায় যে তোদের নামে মামলা করুন। তোরা আমাদের টাকা পয়সা হাতানোর জন্য মিথ্যা কলঙ্ক দিতেছস।
আল্লাহ আপনাকে বিচার করবো, আপনি আমার মারা মারছেন না, আল্লাহ আপনাকে বিচার করবো। দেখেন আল্লাহর কাছে করবো না, না, আমি বারবার না করছিলাম, না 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 না, বিচার পারবো না, এরা বড় লোক, এরা নিশ্চয়ই, এরা মন মনে কিছু নাই।
হইছে হইছে, যা যা।
তোমার আমি মেয়ের মতো চাচ্ছিলাম, তোমার বাসায় কাজ করছি দেখে যত অপবাদ সব সহ্য, কোনো সময় কিছু প্রতিবাদ করি নাই। তুমি আজকে বাচ্চাদের তুমি আমার রাখতে পারছো, এটা
আরে যা যা।
আরে তোমারে কইতাছি, তোমারে কি আমি চিনি না? ধোয়া তুলসী পাতা মাথা পর্যন্ত পা পর্যন্ত তোমারে কিন্তু আমি হাড়ে হাড়ে চিনি। তোমার রগে যে কোন রক্ত বইতাছে ভালো করে জানা আছে। আমার ঘৃণা আইতাছে যে তুমি আমার স্বামী হইয়া এই ধরনের কাম কইরা বেড়াও। শুধু শুধু তোমার লগে থাইকে আমার ব্যবহারটা খারাপ হইছে দেখে সারা গ্রামের লোক আমারে ডরায়। তো এই বাচ্চাটা পেটে থেকে লাগে বাইতে গেলাম, তাহলে তোমার আমি বিছনায় ফেলাইয়া বিছনারে নিচে এক দিতাম।
চাচি, যে তুমি যে বাসায় কাম করতে না, ওই বাসায় মালিকে বয়ে বাচ্চা হওয়ার কথা ছিল না, আর সাপে বাচ্চা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি আর পাড়া পাড়া কই বেড়াই।
কি কও? আল্লাহ, আমার মেয়ের ইজ্জত নষ্ট করছে, অভিশাপ দিছি, কিন্তু এত বড় অভিশাপ তো দেইনি। আল্লাহ, এটা তুমি কি করলা? আল্লাহ তুমি মাফ করে দাও ওরে, আল্লাহ মাফ করে দাও।